আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. দর্শক, এমন একটি ছবি ভাইরাল হয়েছে যে ছবিতে আঠারো কোটি মানুষের কাছে একশো চল্লিশ কোটি মানুষ নত হয়ে গেছে, মাথা নিচু হয়ে গেছে। এমন একটি ছবি ভাইরাল হয়েছে যেটা বিগত ষোলো বছরের সকল প্রতিশোধ নিয়েছে। এমন একটি ছবি ভাইরাল হয়েছে যে ছবিতে বাংলাদেশে অজস্র গুম, খুন, ক্রসফায়ারে পড়া মানুষের আত্মা শান্তি পেয়েছে। এমন একটি ছবি ভাইরাল হয়েছে যে ছবিটির কাছে বাংলাদেশের আলিম সমাজ, নির্যাতিত মানবতা, বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষের বিজয় হয়েছে। সেই ছবিটি আপনারা দেখেছেন, প্রত্যেকে দেখেছেন সোশ্যাল মিডিয়ার কল্যাণে। সেই ছবির ভাষা বলছে কি, বাংলাদেশের সীমান্ত রক্ষী বাহিনীর পা ধরে আছে একশো চল্লিশ কোটি মানুষের দেশের সীমান্ত রক্ষীরা, বিএসএফ। এই ছবিটি কেন এত ভাইরাল? আমি ভারতের বেশ কজন বন্ধুর সাথে কথা বলেছি এই ছবিটি নিয়ে। তারা বলেছে, পৃথিবীতে যে যত বড়ই হোক, শক্তিশালী হোক, যদি সে অপরাধী হয়, যদি সে ভুল পথে থাকে বা ন্যায়ের পথে না থাকে, তাকে ক্ষুদ্রের কাছে বা অতি সামান্যের কাছেও এইভাবে নত হতে হয়। ভারতের বন্ধুরা ইতিহাসকে স্মরণ করিয়ে দিয়ে বলছে, এই ভারতবর্ষ যিনি জয় করেছিলেন তিনি সংখ্যায় খুব কম ছিলেন, ঘোড়া দাবিয়ে এসেছিলেন এবং ভারত বিজয় করে গেছেন। আজকে ভারতের ওয়াকফ আইন নিয়ে মুসলিমদেরকে যেভাবে বিতাড়িত করার ষড়যন্ত্র চলছে, আজকে ভারতের বিভিন্ন জায়গায় মুসলিমদের বাংলাদেশি বলে ভারত থেকে বিতাড়িত করার চেষ্টা করা হচ্ছে। আজ কাশ্মীরে মুসলমানদের বাড়িঘর দখল করা হচ্ছে, কাশ্মীরের যুবকদের হত্যা করা হচ্ছে। এটারও একটা জবাব আসবে, আজকে হোক কাল। ষোলো বছর ধরে বাংলাদেশকে চুষে খেয়েছিল একটি দেশ। বর্গীরা বাংলাদেশে তাদের তাবেদার সরকারকে বসিয়ে লুটপাট চালিয়েছিল। আর তাবেদার সরকার মনে করেছিল, আমি শুধু ক্ষমতা চাই, তুমি আমায় ক্ষমতা দাও, আমি আমার পরিবার দলবল নিয়ে লুটপাট করব, আর তুমি এই দেশটাকে ফোকলা করে ফেলো, আমার কোনো আফসোস নেই। বাংলাদেশের ইতিহাসে গত ষোলো বছর ছিল লুটপাটের সবচেয়ে বড় একটা উৎসব। অর্থাৎ এই ষোলো বছরে বাংলাদেশ থেকে যে পরিমাণ অর্থ লুটপাট হয়েছে, স্বাধীন বাংলাদেশে অর্থাৎ চুয়ান্ন বছরে এমন কোনো ঘটনা ঘটেনি।
এখন বলবেন, ষোলো বছরে কি কেবল লুটপাট হয়েছে? আমি বলছি, লুটপাট বাংলাদেশের সবসময় হয়েছে, একাত্তর থেকেই শুরু। কিন্তু ষোলো বছরের মতো এই মহা উৎসব বাংলাদেশে এর আগে কখনো দেখা যায়নি। Sheikh Hasina র মতো লেন্দুপ দর্জিকে ক্ষমতায় বসিয়ে রেখে ওপার থেকে প্রেসক্রিপশন দিয়ে এই রাষ্ট্র পরিচালনা করা হয়েছে। আফসোসের বিষয় কি জানেন? এই দেশে যারা আওয়ামী লীগকে সমর্থন করেন, ভালোবাসেন, এদের মধ্যে অনেক বিজ্ঞজন রয়েছে, সুশীল রয়েছে, উচ্চ শিক্ষিত লোক রয়েছে। বিবেক সমৃদ্ধ লোক ছিল না আওয়ামী লীগে? এই প্রশ্নটা কি আসে না? Sheikh Hasina যা করত এক বাক্যে সেই লোকগুলো কি করে সমর্থন দিত? আজকে এই ছবিটি দেখেন, বিগত ষোলো বছর বাংলাদেশিদেরকে সীমান্তে হত্যা করা হতো, লাশ ঝুলিয়ে রাখা হতো, বারবার পতাকা বৈঠক করেও লাশ ফেরত পাওয়া যেত না অনেক সময়। আমাদের সীমান্তে আমাদের যে বর্ডার গার্ড বাহিনী রয়েছে, বিজিবি, তারা নত মস্তিষ্কে তাদের সাথে পতাকা বৈঠক করত, যেন বিএসএফ এর অধীনে আমাদের বিজিবি কাজ করছে। কখনো আমরা দেখিনি বিজিবি তাদের সামনে উঁচু হয়ে মাথা উঁচু করে কথা বলতে। আমাদের যেসব জওয়ানরা মাথা উঁচু করার চেষ্টা করেছে, তারা রাষ্ট্রীয়ভাবে পুরস্কারের বদলে শাস্তি পেয়েছে। কম বেশি আমরা গত ষোলো বছরে দেখেছি সেনাবাহিনী থেকে বিজিবিতে আসা বহু অফিসারকে শাস্তিমূলক বদলি, বরখাস্ত, আরও বিভিন্ন শাস্তি দেওয়া হয়েছে এই বর্ডারে বিএসএফ এর বিরুদ্ধে দাঁড়াবার অভিযোগে। আর আজকে দেখেন ঘটনাটি আসলে কি ঘটেছিল। আন্তর্জাতিক সীমানা অতিক্রম করে ভারতের বিএসএফ বাংলাদেশের ভেতরে ঢোকে এবং কৃষকদের ধরে নেয়ার চেষ্টা করে। এরপর কৃষকদের সঙ্গে আমাদের বিজিবি সম্পৃক্ত হয়, অর্থাৎ বিজিবিকে খবর দেওয়া হলে, বর্ডার গার্ড সীমান্ত বাহিনীকে খবর দেওয়া হলে তারা এগিয়ে আসে। তার আগে একটি ভিডিও রিলিজ হয়েছে সোশ্যাল মিডিয়ায়, আমরা দেখছি বেশ কজন বিএসএফ সদস্য অস্ত্র হাতে বাংলাদেশের সীমানায় ঢোকে। এরপর তারা গ্রামবাসীকে মারধরের চেষ্টা করে, মারধরও করে প্রাথমিকভাবে। এরপর গ্রামবাসী একসাথে হয়ে তাদের ধাওয়া করে। এরপর তারা ক্ষেতের আইল বেয়ে, ক্ষেতের মাঝখানে যে রাস্তার মতো সরু একটা জায়গা থাকে আইল, সেটা বেয়ে পালাতে শুরু করে। পেছন থেকে মানুষ তাদের ইটের টুকরা, ইটের টুকরা বাদ দেন, মাটির টুকরো, মানে যেটা পাওয়া যায় হাতে সেটা ছুঁড়ে মারে। বিএসএফ পালাবার চেষ্টা করে। এরপর আমরা দেখি দুই যুবক দৌড়ে গিয়ে পেছন থেকে বিএসএফকে সজোরে আঘাত করে।
চিন্তা করেন, বেশ কজন বিএসএফ জওয়ান হাতে অস্ত্র, আর মাত্র দুই যুবক, প্রথমে এক যুবক পরে আরেক যুবক, হাতে একটি লাঠি নিয়ে, বাটাম নিয়ে পেছন থেকে সেই আইলের উপর দিয়ে দৌড়ে গিয়ে সজোরে পেছন থেকে তাকে আঘাত করে। তারপর বিএসএফ অস্ত্র হাতে সে বিএসএফ উঠে পড়ে পালায়। এরকম একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। আর দ্বিতীয় যে ছবিটি ভাইরাল হয়েছে, বিএসএফ জওয়ান নূরে আলম, আমাকে কিছু সূত্র বলেছে, আমি এখনো কনফার্ম না, সেই নূরে আলমের বাড়ি নাকি ভোলাতে, এমন তথ্য পাওয়া গেছে। যদি ভুল হয় আমাকে সঠিক করে দেবেন। তার পা ধরে আছে বিএসএফ জওয়ান, ক্ষমা চাইছে, আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়েছে। এই দৃশ্যটি আমরা ষোলো বছরে দেখিনি, আজ দেখছি। গত চুয়ান্ন বছরে এই দৃশ্য আমরা দেখিনি, আজ দেখছি। এটার জন্য কি প্রফেসর ইউনূসকে আমরা এতটুকু ধন্যবাদ দিতে পারি না? এই রাষ্ট্রের অনেক অসঙ্গতি আছে, উপদেষ্টাদের মধ্যে লুটপাটের অনেক খবর আছে, এই রাষ্ট্রের ভেতরে বসে থাকা ফ্যাসিস্টরা এখনও রাষ্ট্রকে অকার্যকর করার চেষ্টা করছে, তবুও প্রফেসর ইউনূস এই রাষ্ট্রকে ঢেলে সাজাবার চেষ্টা করছেন। এই জন্য আমাদের পক্ষ থেকে তাকে একটি স্যালুট। প্রশ্ন হলো, Sheikh Hasina যে বাহিনীকে বিড়াল বানিয়ে রেখেছে বাঘ থেকে, সে বাহিনী আবারও বাঘের রূপ নিচ্ছে। এটা হলো আমাদের জন্য আনন্দের খবর। আজ আওয়ামী লীগের ভাইদের প্রশ্ন করতে চাই, এমন একটি দৃশ্য কি গত ষোলো বছরে আপনারা দেখেছেন বা আপনাদের সরকারের আমলে? কারণ আপনারা জানেন, এই দেশ থেকে আপনারা যখন পালাবেন ওই দেশটিতেই পালাবেন, ওই দেশটির কাছে এই দেশটিকে আপনারা বর্গা দিয়েছিলেন। আপনারা নিজেদেরকে স্বাধীনতার সপক্ষের বা স্বাধীনতার পক্ষের শক্তি মনে করেন বা স্বাধীনতা অর্জনের প্রধান দল মনে করেন। স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা যে কঠিন, আপনারা প্রমাণ করেছেন। আপনারা যদি একাত্তরের চেতনার রাজনৈতিক দল হন, কিন্তু আপনারা ক্ষমতায় আসলে দেশটা বারবারই কেন ওপারের হাতে পড়ে গেছে, জিম্মায় পড়ে গেছে, কবজায় পড়ে গেছে, শেকলে বেঁধে গেছে? এই উত্তরগুলো দেবেন দয়া করে। যে বিজিবিকে আমরা দেখেছি সীমান্তে কেঁদে কেঁদে চোখের পানি ফেলে বিএসএফ এর কাছে পরাজয়ের মুচলেকা দিয়ে ফিরে আসতে, আজ দেখছি সেই বিজিবি সদস্যদের মাথা উঁচু করছে একশো চল্লিশ কোটি মানুষের দেশ ভারতের সামনে। বাংলাদেশের বর্ডার গার্ড আজ বাঘের মতো, সিংহের মতো গর্জন করছে সীমান্তে। এটা কি আমাদের কম প্রাপ্তি? চব্বিশের বিপ্লবের পর আমি মনে করি এটি সবচেয়ে বড় বিজয় আমাদের। চব্বিশের বিপ্লবের পর আমাদের লাল সবুজের পতাকাটা এখন সম্মানের সাথে ঠিক মাথার উপরে আকাশে পথপথ করে উঠছে, যেটা এতদিন নত হয়েছিল।
চব্বিশের বিপ্লবের পর আমাদের হাজারো শহীদ, হাজারো আহত ভাই, হাজারো ত্যাগী ভাই, যাদের এই আত্মত্যাগে এই বাংলাদেশ ফ্যাসিস্ট মুক্ত হয়েছে, দ্বিতীয়বার স্বাধীনতা পেয়েছে, তাদেরকে স্যালুট। যারা এটাকে স্বাধীনতা মানতে নারাজ, আমি মনে করি তারা এই দেশের নয়, তারা এই দেশের সপক্ষের নয়। এই দেশে একাত্তরের পর চব্বিশ যে আমাদের স্বাধীনতা এনে দিয়েছে, এটাকে যারা ছোট করতে চায় তারা রাজনৈতিক পতিতা, কারণ তারা রাজনীতির জন্য এই মিথ্যাচার করছে। যারা চব্বিশকে মানতে পারেন না, চব্বিশকে খাটো করেন বা একাত্তরের কাছে চব্বিশকে বিলীন করে দিতে চান, তাদেরকে বলছি, আমরা পাকিস্তানিদের চেয়েও বড় থাবায় পড়েছিলাম, সেই থাবা থেকে আমাদেরকে রক্ষা করেছে আমাদের তরুণরা, ছাত্র জনতা। যদি রাজনীতি করেন সত্যটা বলে করবেন। আবারও বলছি, যারা ওপারের কাছে এখনো ধর্ণা দিচ্ছেন রাজনৈতিক সুবিধার জন্য, ক্ষমতা গ্রহণের জন্য, তাদের বলছি এই ছবিটা থেকে শিক্ষা নিন। এই দেশের মানুষের প্রত্যেকটা সোশ্যাল অ্যাকাউন্টে এই ছবিটা এখন প্রকাশ পাচ্ছে। প্রত্যেকের কমেন্টগুলো পড়েন, এই দেশের মানুষ কি চায়। রাজনীতিতে জনগণের ভোটে যদি ক্ষমতায় বসতে চান, তবে বাংলাদেশের শত্রুদের কাছ থেকে দূরে সরে আসুন। যদি মনে করেন তারাই ক্ষমতায় বসাবে, তারাই ক্ষমতায় বসার কারিগর। মনে রাখবেন, হাসিনার এমন নির্লজ্জ বিদায় আপনাদের জন্য শিক্ষার হওয়া উচিত। এই দেশে এখনো রাজনৈতিক দলগুলো মোদি দাদাকে খুশি করে ক্ষমতায় বসতে চায়, এটা আমাদের লজ্জার। এই ছবি তাদের জন্য শিক্ষার। মনে রাখবেন, এই দেশ চলবে মানুষের ইচ্ছায়, কোনো রাজনৈতিক দলের ইচ্ছায় না। এই দেশে যারা ফ্যাসিস্ট ছিল, এই দেশকে যারা ডুবিয়েছে, তাদের বিচার হতে হবে। সেই ফ্যাসিস্টদের সুরে যারা কথা বলছে, টেলিভিশনের সাংবাদিক বলি, আমরা প্রশাসনের কথা বলি, আমলা বলি, রাষ্ট্রের যে কোনো পদে বলি, যে কোনো শিল্পী সমাজ বলি, পেশাজীবী বলি, যারা ফ্যাসিস্টদের অনুসারী বা ফ্যাসিস্টদের সুরে কথা বলবে, তাদের পক্ষে কথা বলবে, তাদের বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। ফারুকীকে যে সাংবাদিকরা প্রশ্ন করেছেন, সেই সাংবাদিকদের বিচার শুধু নয়, সেই সাংবাদিক যে প্রতিষ্ঠানগুলোতে কাজ করেছে তাদেরও বিচার বা শাস্তি আমরা কামনা করি। এই দেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, এক বছরও হয়নি, অথচ ফ্যাসিস্টরা আবারও মাথাচাড়া দিয়ে উঠছে। আর ফ্যাসিস্টদেরকে আমরাই নীরবে সাহায্য করছি। এটার জন্য আমাদের মাসুল দিতে হবে, মনে রাখবেন। স্যালুট আমাদের বিজিবি জওয়ানদের, সীমান্তে আমাদের সাহসী বাঙালি ভাই বোনদের। এই ছবিটি বারবার দেখতে চাই। এই ছবিটি এই ছবির মতো বাংলাদেশকে দেখতে চাই। বাংলাদেশ হোক ছোট, হোক দরিদ্র, বাংলাদেশ যেন বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারে সবসময়, সেই বাংলাদেশকেই দেখতে চাই, সেই বাংলাদেশকেই গড়তে চাই। আল্লাহ হাফিজ।